আরাফাত। আব্দুর রহমান বসো। তৃতীয় মেহবুব। তৃতীয়। এ পর্যায়ে দলের মুরগ লড়াই প্রথম স্থান অধিকার করেছে উবাইদুল, প্রথম শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে রেজাউল, প্রথম শ্রেণী। তৃতীয় আদন, তৃতীয় শ্রেণী।
তারা কোথায়?
রেজওয়ান, প্রথম শ্রেণী। তোমরা মধ্য দিয়ে একটা রাস্তা করো।
এজন আছে।
বাদন, তৃতীয় শ্রেণী বাদন নাই। আচ্ছা, এ পর্যায়ে ছোট দলের মুরগ লড়াই। মুরগ লড়াইয়ে প্রথম স্থান অধিকার করেছে সাকিব, তৃতীয় শ্রেণী। প্রথম স্থান অধিকার করেছে সাকিব, তৃতীয় শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে সাইফুল, চতুর্থ শ্রেণী। এবং তৃতীয় স্থান অধিকার করেছে নিহান, চতুর্থ শ্রেণী। বাদন নিচে না, যেটি নিচে না, এটি নিচে কি? হ্যাঁ,
তো নিহান কোনটা?
তৃতীয় শ্রেণী।
না, প্রথম জায়গাটা
প্রথম সাকিব, তৃতীয় নাই, সাইফুল দ্বিতীয়। আচ্ছা, এ পর্যায়ে ছোট দলের অঙ্ক দৌড়। ছোট দলের অঙ্ক দৌড় সাকিব প্রথম স্থান অধিকার করেছে, তৃতীয় শ্রেণী।
সাকিব দ্বিতীয় শ্রেণী,
দ্বিতীয় স্থান ফাহিম 1, তৃতীয় শ্রেণী। তৃতীয় স্থান সাফায়াত, তৃতীয় শ্রেণী। আচ্ছা,
চতুর্থ।
মধ্যম দলের মুরগ লড়াই। এ পর্যায়ে মধ্যম দলের মুরগ লড়াই প্রথম স্থান অধিকার করেছে রাফি বুইয়া, পঞ্চম শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে জাবেদ, ষষ্ঠ শ্রেণী। আব্দুল্লাহ, ষষ্ঠ শ্রেণী।
হ্যাঁ, এ দিকে তাকাবা, ক্যামেরা দিকে তাকাবা।
মধ্যম দলের 100 মিটার দৌড়
100 মিটার দূর মধ্যম দল
প্রথম স্থান অধিকার করেছে রাইফুল, সপ্তম শ্রেণী। দ্বিতীয় স্থান রাফি বুইয়া।
পঞ্চম শ্রেণী,
তৃতীয় স্থান তাফসির, পঞ্চম শ্রেণী। আচ্ছা, বড় দলের মুরগ লড়াই।
3 নম্বর।
বড় দলের মুরগ লড়াই প্রথম স্থান অধিকার করেছে শফিকুল ইসলাম, অষ্টম শ্রেণী। দ্বিতীয় ইমরান মিয়া, দশম শ্রেণী। মটকা কেমন হইল? আচ্ছা, তৃতীয় স্থান রিফাত, অষ্টম শ্রেণী। বড় দলের 200 মিটার দৌড় শফিকুল ইসলাম, অষ্টম শ্রেণী।
200 মিটার তো শফিকুল ইসলাম।
দ্বিতীয় রাসেল, তৃতীয় অনিক ভুইয়া। অনিক ভুইয়া নাই, অনিক ভুইয়া নাই। আচ্ছা, সুতার খেলা প্রথম স্থান অধিকার করেছে ফারিয়া, পঞ্চম শ্রেণী। প্রথম স্থান অধিকার করেছে ফারিয়া, পঞ্চম শ্রেণী। দ্বিতীয় স্থান নুরি চৌধুরী,
হ্যাঁ, নুরি চৌধুরী।
ষষ্ঠ শ্রেণী। তৃতীয় পড়শি। বড় মেয়েদের মিউজিক্যাল চেয়ার প্রথম স্থান অধিকার করেছে মাইশা, সপ্তম শ্রেণী। দ্বিতীয় স্থান ইসরাত জাহান খুশি। তৃতীয় স্থান ঝিনু, ষষ্ঠ শ্রেণী। ও, মেধা তালিকা শ্রেণী।
ফাইজান ইসলাম।
আমির ভাই, আমির, এটা কিটা?
মেধা।
এ পর্যায়ে মেধা তালিকা পুরস্কার দেওয়া হবে। প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে ফাইজান ইসলাম।
ফাইজান নাই।
আচ্ছা,
সাইফ।
সাইফ দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী। সাইফা, সাইফা, সাইফা না।
সাইফা, সাইফা, সাইফা।
আচ্ছা, উবাইদুল
উবাইদুল। ক্লাস কোন শ্রেণীতে না গেল?
তৃতীয় শ্রেণী।
উবাইদুল। মেধা তালিকা উবাইদুল 3।
3 3।
এক ক্লাসে তিনজন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
তৃতীয় শ্রেণী থেকে
তারপর আব্দুর রহিম নাই। রামিম তৃতীয়।
সাকিব কেন? সাকিব তৃতীয় শ্রেণী। ফারিদ
আচ্ছা, চতুর্থ শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে নিহান, দ্বিতীয় অনিক মিয়া, তৃতীয় কামরুল।
চতুর্থ শ্রেণী মেধা তালিকা। নিহান। নিহান হইছে 1, আর দ্বিতীয় হইছে অনিক মিয়া।
অনিক মিয়া, কামরুল তৃতীয়।
অনিক মিয়া।
পঞ্চম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে সিয়াম জমাদার।
সিয়াম জমাদার।
শেখ হাবিব দ্বিতীয়, তৃতীয়
কামরুল চতুর্থ
কামরুল চতুর্থ শ্রেণী।
তিন হাবিব শাহজাদা, এই শাহজাদা আছে।
শাহজাদা তৃতীয় শ্রেণী, শাহজাদা তৃতীয়। পঞ্চম শ্রেণী প্রথম সিয়াম।
পঞ্চম শ্রেণী সিয়াম জমাদার।
আচ্ছা, দ্বিতীয় শেখ হাবিব,
তারপরে শেখ হাবিব দ্বিতীয়
দ্বিতীয় শেখ হাবিব,
পঞ্চম শ্রেণীর। আর তারপর
তৃতীয় শাহজাদা পঞ্চম শ্রেণীর।
তৃতীয় শাহজাদা।
এবার ষষ্ঠ শ্রেণী প্রস্তুত থাকবে।
ষষ্ঠ শ্রেণী মেধা তালিকা
প্রথম হাসান মিয়া মেধা তালিকা, দ্বিতীয় স্থান অধিকার করেছে জাবেদ মিয়া,
জাবেদ মিয়া সামিউল।
তৃতীয় স্থান অধিকার করেছে সামিউল,
প্রথম তো
হ্যাঁ প্রথম হাসান মিয়া,
প্রথম হাসান মিয়ার পরিচয়।
দ্বিতীয় জাবেদ,
দ্বিতীয় জাবেদ
তৃতীয় সামিউল।
সামিউল।
সপ্তম শ্রেণী মেধা তালিকা মাইশা চৌধুরী প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় ইসরাত জাহান খুশি,
সপ্তম শ্রেণী ইসলাম খুশি।
তৃতীয় মোহাম্মদ খান।
মোহাম্মদ খান।
অষ্টম শ্রেণীর মেধা তালিকা ফেরদৌসি জান্নাত মিতু প্রথম স্থান অধিকার,
অষ্টম শ্রেণী
দ্বিতীয় মুস্তাকিম, তৃতীয় রিফাত,
প্রথম মুস্তাকিম দ্বিতীয়,
দ্বিতীয় রিফাত তৃতীয়। যারা আইব তারা নবম শ্রেণীর মেধা তালিকা প্রথম স্থান অধিকার করেছে নূর মোহাম্মদ,
নূর মোহাম্মদ।
দ্বিতীয় নাহিদ, তৃতীয় আতিক,
নাইদের পরে যে আতিক, হ্যাঁ দ্বিতীয়,
দ্বিতীয়।
আতিক তৃতীয়।
না সিরিয়ালে আইব, কইলে সিরিয়ালে আইব। দশম শ্রেণীর মেধা তালিকা প্রথম স্থান অধিকার করেছে অনিক ভুইয়া,
নাই
আশিকুল ইসলাম দ্বিতীয় স্থান অধিকার করেছে,
আছে না? নাই।
তৃতীয় স্থান অধিকার করেছে ইমরান মিয়া। 2024 সালের মধ্যে সব থেকে কম ছুটি নেওয়ার শিক্ষক যিনি পুরস্কার নেওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে, যিনি সবচেয়ে।